আবারও মারগ্রাম থানার ওসি জাহিদুল ইসলাম মানবিক কাজের দৃষ্টান্ত রাখলেন। মঙ্গলবার সন্ধ্যায় বোলপুর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এইচসিএম ডিউটি থেকে ফেরার সময় মোহাম্মদ বাজারের টোল ট্যাক্সের কাছে একজনকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখেন মারগ্রাম থানার ওসি জাহিদুল ইসলাম। সেখানে তখন খুব কম লোক জড়ো হয়েছিল। তাদের কাছে জানতে পারে যে বাইকে একটি কুকুরের সাথে সংঘর্ষে বাইক আরোহী পড়ে যায় এবং বৃষ্টির কারণে পিছলে যায়। এটি দেখার পর জাহিদুল বাবু মোহাম্মদ বাজার থানাকে বিষয়টি জানান, কিন্তু থানা জানায় যে সেখানে কোনো টহল গাড়ি পাওয়া যায় না। তাই তাকে মারগ্রাম থানার ওসি পুলিশের গাড়িতে করে সিউড়ি সদর হাসপাতালে নিয়ে যান। তিনি জানতে পারেন যে বাইক আরোহী মোহাম্মদ বাজারের কাপিস্টা গ্রামের বাসিন্দা, নাম ধনঞ্জয় বাগদি। তিনি তাকে সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করেন এবং ডাক্তার সিটি স্ক্যান করে বলে যে আরোহী মানসিক আঘাত পেয়েছে। তখন ওসি সাহেব তার পরিবারের সদস্যদের বিষয়টি জানান। সিউড়ি হাসপাতাল ক্যাম্পের কর্মকর্তারা তার পরিবার না আসা পর্যন্ত যত্ন করেন রোগীর। পুলিশ ক্যাম্পে তার মোবাইল ও চাবি জমা দেওয়া হয় এবং ওসি মোহাম্মদ বাজার থানাকে বিষয়টি বাইকটি হেফাজতে নিতে বলেন। এই খবর জানার পরে সাধারণ মানুষ ওসির এই কাজের ভূয়সী প্রশংসা করেন।
তুমি মনে করতে পারছো না কি হয়েছিল?
না।
হ্যাঁ, একদমই না।
না, আমার গাড়িটা,
তোমার কি গাড়ি?
মোটর সাইকেল গাড়িটা।
মোটর সাইকেল। হ্যাঁ, মোটর সাইকেল আছে। কি হয়েছিল তোমার মনে পড়ছে না যে কি হয়েছিল রাস্তায়?
না। না,
একদমই না।
দেখেছি মনে হচ্ছে।
গাড়ি তোমার রাখা আছে ওখানে, থানাতে বলেছি ওরা তোমার গাড়ি রেখে দেবে। এখন আমরা তোমাকে হসপিটাল নিয়ে যাচ্ছি।
আমার মোবাইলটা।
হ্যাঁ, তোমার মোবাইল আছে, মোবাইল ওর হাতে দাও, হাতে দাও।
এই তো মোবাইল, তোমার মোবাইল আছে।
তুমি বাড়িতে নাম্বার লাগাতে পারবে?
বাড়িতে ফোন লাগা, বাড়িতে।
অ্যাক্সিডেন্ট কোথায় হয়েছে?
অ্যাক্সিডেন্টটা হয়েছে টোল গেটটা পার করে ওখানে, টোল গেটের কাছে।
সিউড়ি।
মোহাম্মদ
সিউড়ি না, ওটা মোহাম্মদ বাজার পড়ছে। কুকুর লেগে গেছিলো তোমার চাকাতে, দিয়ে তুমি রাস্তার উপরে পড়ে গেছিলে। বৃষ্টি হচ্ছিল। আমরা তোমাকে এখন হসপিটালে নিয়ে যাচ্ছি, আর গাড়ির চাবি আমাদের কাছে আছে, গাড়িটা সাইডে রাখা আছে, ওখানে থানাতে বলেছি বৃষ্টি আছে
গাড়ি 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 কোথায় আছে?
গাড়ি যেখানে অ্যাক্সিডেন্ট করেছিল সেখানেই রাখা আছে।
ওইখানে, যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে ওখানেই আছে। আচ্ছা ঠিক আছে, চিন্তা নাই, এখন তুমি চলো, আমরা তোমাকে হসপিটালে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে, কিছু হয়নি।